বন্ধুরা, আকাশে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আর দেখুন, আমি এসেছিলাম একটু তমলুক, তা প্রচণ্ড বৃষ্টির জন্য আমরা রাধাবল্লভপুরে রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছি। দেখুন হয়ে গিয়েছে, এর মধ্যে বিশ্বকর্মা ঠাকুর তৈরি এবং দুর্গা ঠাকুরের মূর্তিও কিন্তু তৈরি শুরু।
এই যে দেখুন এখনও পড়ছে পিটি পিটি বৃষ্টি আকাশ জুড়ে, সত্যি গোটা আকাশটা জুড়েই পড়ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। এই দেখুন গাছপালাগুলো সত্যি বৃষ্টির জল পেয়ে গাছগুলো যেমন প্রাণবন্ত হয়ে উঠেছে, কিন্তু তা দেখুন সব কিছুই ভেজা, সারাক্ষণ শুধুই ভেজা আর ভেজা। দেখুন এখানে এই মনসার গাছটার কথা আর কি বলবো, এটা তো একদম বৃষ্টির জল পেয়ে রূপ ছাড়িয়ে উঠছে, দেখেছেন? এখনও পিটি পিটি বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখুন এগুলো কি রিও প্ল্যান্ট, একটা গাছ থেকে কি পরিমাণে গাছ হচ্ছে দেখেছেন, কত গাছ! মাত্র একটা গাছ বসালেই কয়েকদিন পরে দেখবেন আপনি বাগানের টবটা পুরো ভর্তি হয়ে গিয়েছে। আর এই ঘাস, সারাক্ষণ শুধুই ঘাস আর ঘাস। দোপাটির গাছগুলোতে ফুল যদিও ফুটতে লেগে গেছে। এখানে দেখুন অ্যাডেনিয়ামের এই গাছটা ডাল থেকে করেছিলাম, দেখুন এই যে ডাল থেকে আমি চারা করেছি, এটাকে এখানটায় কেটে দিতে হবে, এখনও কাটছি না, তবে এটাকে কেটে দেবো। আর এই যে স্নেক প্ল্যান্ট, এদের কথা আপনাদের কি বলবো, এরা একটা বসিয়ে দিলে এরাও কিন্তু প্রচুর পরিমাণে হয়ে যায়। দেখুন এই যে স্নেক প্ল্যান্টগুলো, এটা একটা অন্য ধরনের স্নেক প্ল্যান্ট, এই একটা বসাবেন আপনার পুরো টবটা পুরো ভর্তি করে দিবে। এই দেখুন এখানেও রয়েছে, এই যে একটা করে করে বসিয়ে রেখেছি। এই দেখুন এখানে এগুলোতে একটাই রয়েছে, এটাতেও একটা, এগুলোও কিন্তু পরে পরে ভর্তি হয়ে যাবে। এই গাছটা একটা ক্যাকটাস, দেখুন কীরকম ক্যাকটাসটা পুরো যেন ত্রিশূলের মতো দেখুন উঠছে, দেখেছেন? এখনও আকাশে কিন্তু বৃষ্টি হয়েই চলেছে। আর এই যে দেখুন এখানেও রিও প্ল্যান্ট, এখানেও স্নেক প্ল্যান্ট, এটাও রিও প্ল্যান্ট। আর এটা দেখুন একটা হাইব্রিড ধনে পাতা, এই ধনে পাতাটাও কিন্তু সত্যি খুব সুন্দর হয়ে যায়। আর এই বৃষ্টির সময় একটি দারুণ জ্বালাতনের কাজ, এই দেখুন দেখেছেন, সব মানে প্রতিটি গাছেই আপনি এটি দেখতে পাবেন। এই দেখুন মানে স্নেক প্ল্যান্টের গাছেও দেখুন এরা ঠিক ভর্তি, দেখুন এরা মানে গাছের পাতাগুলোকে এমনভাবে খেয়ে নেয় যে কি বলবো। এতেও 3-4টে আমার দোপাটি হয়েছে। আর এই স্নেক প্ল্যান্টটা প্রচুর পরিমাণে হয়েছে, এখানে অনেকগুলো গাছ, এটাকে চেঞ্জ করে নিতে হবে। এবার দেখুন একসঙ্গে কত গাছ, দেখেছেন, 1 2 1 2 3 4 5 6, এখনও রয়েছে 7 8, মানে 7-8টা গাছ এখানে এই ছোটো টবটার মধ্যে হয়েছে, কিন্তু এটাও আমি মাত্র একটা গাছই বসিয়েছিলাম। এখানে দেখুন এই যে তুলসীর গাছটা, এটা এই দেখুন একটা টবে, এটাও একটা ছোট টবের মধ্যেই দেখুন, এটা তো কৃষ্ণ তুলসী, এটা সাদা তুলসী। তো এই যে কৃষ্ণ তুলসী, এটার পাতা কিন্তু, এই যে কৃষ্ণ তুলসী, এটার পাতা কফ সর্দির জন্য ভীষণ উপকারী, মধুর সঙ্গে খাওয়ালে বাচ্চাদের কফ সর্দি কমে যায়। আর এই যে সাদা তুলসী, এটাকে তো আমরা দেবী বলে পুজো করি, এই তুলসীটা আমরা প্রত্যেকেই জানি, এটা আমাদের ঠাকুর পুজোতে লাগে এবং আমাদের মন্দিরে এই তুলসীটিই থাকে। আর এই যে এটা একটা লাল দোপাটি, এই যে কুঁড়ি চলে এসেছে, এই দেখুন দোপাটিতে কুঁড়ি, দোপাটিতে ফুলও ফুটছে। এই দেখুন এখানে এই যে লাউ, লাউয়ের বীজগুলো ফেলেছিলাম, এই দেখুন কি সুন্দর চারা কিন্তু বেরিয়ে গিয়েছে। মাটিতে কিছুতেই চারা তৈরি করতে পারছিলাম না, দেখুন টবের মধ্যে ফেলে দিতেই সুন্দর চারা তৈরি হয়ে গেছে। আর এই যে এইটার কথা আপনাদের কি বলবো, এ তো যতই দেখি একে মানে এ তো একদম পাতা দিয়েই ভর্তি হয়ে যাচ্ছে, এতটাই পাথরকুচির এই গাছটি। দেখেছেন এই গাছটি পুরো একদম মানে এর আর কিছু বলার মতো নেই। দেখুন পুরো মানে একদম পাতা থেকেই কি বিরাট একটি গাছ হয়ে যায়। দেখুন পুরো একদম পাতায় পাতায় এর গাছ, নতুন গাছ। আপনাদের বললাম শামুকের কথা, দেখেছেন লাকি ব্যাম্বুর এই গাছটা আমি এই যে আমার মানে কাঁচের জারটা ভেঙে গিয়েছিল পরিষ্কার করতে গিয়ে কে টবে বসিয়েছি, টবে কি সুন্দর হচ্ছে। আর এই দেখুন টবে সুন্দর হবে কি, এদের জ্বালায় আর কিছুই হবে না। দেখেছেন এদের অবস্থা, এরা শুধু মানে আপনার গাছগুলিকে কিভাবে নষ্ট করতে পারে সেই দিকেই এরা ভাবনা চিন্তা করে। সেইটাকে মারছিলাম না, ফেলে দিলাম, এটাকে এখন আমি এভাবে মাটিতেই ঢুকিয়ে দিলাম, কারণ এদের জন্য আমি কিন্তু আমার গাছগুলোকে রক্ষা করতে পারছি না কিছুতেই। দেখুন দেখেছেন লাকি বাম্বুটা কিন্তু মাটিতে সত্যিই সুন্দর হয়। আর এই যে কি দিয়েছি জানেন, এগুলো সব ভাতের মাড় আর ভাত, এটা দিয়েই আমি গাছ করি। আর এতে কিন্তু আমি আর অন্য কোনো সার প্রয়োগ করি না, ওই যে ভাতের মাড় ভাত এগুলো দিয়ে দিই, এতেই সুন্দর গাছ হয়। এ দেখুন এখানেও রয়েছে একটি স্নেক প্ল্যান্ট। আর এই যে দেখুন এখানে গোলাপ, গোলাপ অনেকগুলোই গোলাপ লাগিয়েছিলাম, মাত্র কয়েকটি গোলাপ কিন্তু আমার এখানে রয়েছে। এই দেখুন এই গোলাপটা আজকে ফুটছে, দেখেছেন? এই যে গোলাপটা, এটা একটা সুন্দর গোলাপি রঙের গোলাপ, এটা এইমাত্র ফুটছে। আর এই গোলাপটা এখনও কুঁড়ি আসেনি না, এই গোলাপটা এই যে একটা ফুল রয়েছে। আর এটাও একটা ভালো গাছ, এই গাছটার নামটা আমি ভুলে যাচ্ছি যদিও, এটাও একটা খুব সুন্দর গাছ। এতেও একটা নতুন চারা দেখেছিলাম, এই দেখুন একটা লাগিয়েছিলাম আগের বছর, এই দেখুন একটা নতুন চারা হয়েছে।
আর এটা আমার ডাল থেকে তৈরি গোলাপ। আমার এখানে কালো গোলাপও ছিল, আমি অনেক গোলাপকে নষ্ট করে ফেলেছি। এই যে অ্যালোভেরা, এই অ্যালোভেরা আপনি একটা বসিয়ে দিলে প্রচুর প্রচুর অ্যালোভেরা হয়ে যায়, আপনার বাগান ভর্তি অ্যালোভেরা হয়ে যাবে। আর এই যে এখানে হচ্ছে এই যে দেখুন দোপাটি, এটা দেখুন একটা মিলির টব, মিলি, এই ছোট্ট মিলি লাগিয়েছিলাম অনেক মানে ডাল কেটে, সেখান থেকেই দেখুন আবার মিলি হচ্ছে। আর এই যে এক ধরনের পাথরকুচি বা ক্যালেঞ্চু না কী গাছ বলে, এর ফুলটা আমাকে খুব ভালো লাগে, এটা লাল লাল ফুল হয়। এটা একটা লেমন গ্রাস। আর এখানে দেখুন স্নেক প্ল্যান্টটাকে এই যে বালির মধ্যে বসিয়েছিলাম, যত বৃষ্টি হচ্ছে এ দেখুন বৃষ্টির জলে স্নেক প্ল্যান্ট ডুবে রয়েছে। যেহেতু এটাতে ফুটো করা হয়নি তাই দেখুন পুরো ডুবে রয়েছে। আর ওদিকেও একটা, এই দেখুন, দেখছেন আমি এই স্নেক প্ল্যান্টগুলো আলাদা করে বসিয়েছিলাম, এগুলো জলে এরকম ডুবে ডুবে যাচ্ছে। দেখুন বীজ থেকে হয়েছে লিচুর চারা। আর এই যে নয়নতারার চারা, নয়নতারা প্রচুর ছিল, এই বৃষ্টির জন্য আমি সব নষ্ট করে ফেলেছি, তাই এখন আর নয়নতারা সেভাবে নেই। এখানে দেখুন ডাল থেকে চারা বসিয়েছি, এই দেখুন শুধুমাত্র বালিতে বসিয়ে দিয়েছি। দেখুন বালিতে বসিয়ে দিলেই সুন্দর চারা তৈরি হয়। চারাগুলো দেখে আপনারা বুঝতে পারছেন চারাগুলো কিন্তু তৈরি হতে শুরু হয়ে গিয়েছে। আশা করছি আর কয়েকদিন বাদে আমার এই চারাগুলি সাকসেস ফল দেবে, এটা তো আমার আশা। এখানে গন্ধরাজ, টগর সব রকমের চারাই রয়েছে দেখুন। আর কয়েকদিন বাদেই সব কিন্তু নতুন চারা তৈরি হবে। আর এই যে এখানে এই যে রয়েছে এটা একটা মিলি। আর ওই যে ওদিকে ওই যে নয়নতারা, ওদিকে অশোক, এগুলো আর যাচ্ছি না এখানে। এখানেও অনেকগুলো ফুলের গাছ লাগিয়েছিলাম, এবার ফুলের গাছগুলো আমি নষ্ট করে ফেলেছি। গন্ধরাজের টব ফেলে রেখেছি, ওই যে গন্ধরাজের টবটা ও দেখুন ডাল গেড়েছি, হয়ে গিয়েছে। এখানেও দেখুন এই যে গন্ধরাজের ডাল বসিয়ে দিয়েছি, এই ডালটাও সাকসেস। একটা দারুণ জিনিস আপনাদের দেখাই, এই যে অপরাজিতাটা, এটাও কিন্তু আমি ওই যে মাটিতে ওখানটাতে ডাল বসিয়েছি। এই মাটিতে অপরাজিতারও ডাল বসালে হয়ে যায়, এটা কিন্তু আমার জানা ছিল না। এটাই আমি দেখুন অপরাজিতাটাও আমার কিন্তু হয়ে গিয়েছে। এগুলো সব মানে অপরাজিতা গাছের ডগ কেটে বসানো। দেখুন এই যে ডগাগুলো আপনারা দেখে বুঝতে পারছেন, এই যে ডগাগুলো দেখুন অপরাজিতারও হয়ে গিয়েছে।
এই যে এখানটায় এটা একটা বড় দোপাটির চারা। সে টবগুলোকে দেখুন এখানে ওখানে সব ফেলে রেখেছি কিভাবে, দেখেছেন? ওই যে জোয়ান গাছটা কত দূরে, ওইভাবে আমি দেখুন টবগুলো আমার সব এখানে ওখানেই পড়ে রয়েছে। দেখুন সব টব এখন এরকমভাবেই ফেলে রেখেছি। এটা কি গাছ? এটা একটা পাতাবাহারের গাছ। দেখুন এইভাবে সব ফেলে দিয়েছি, কারণ গাছগুলোর যত্ন করতে আমি এখন আর পারছি না। দেখুন ওখানে ওই যে জেড প্ল্যান্ট, ওখানে ক্যাকটাস, স্নেক প্ল্যান্ট, জারবেরা, প্রচুর গাছ রয়েছে ওখানে। মানি প্ল্যান্ট, এদিকে হচ্ছে রজনীগন্ধা, প্রচুর অনেক গাছ। আমার এখানে 250টা টব ছিল, আমি এখন সব টবকে নষ্ট করে ফেলেছি, কারণ এত যত্ন করতে পারি না। কি আর করা যাবে, আবার শীতকাল আসুক তখন প্রচুর ফুল করব। মানে এই যে এখানে একটা মানি প্ল্যান্ট বসিয়েছি, আর এই যে এখানেও একটা অ্যালোভেরা।
দেখেছেন এই মানি প্ল্যান্ট ঘরের ভিতরে কিন্তু খুব সুন্দর হয়। এখানে এদিকে ছাদে রয়েছে ড্রাগন। ছাদে আমি ড্রাগনের গাছগুলোই লাগিয়েছি। এই দেখুন একটা ডাল থেকে কতগুলো মাথা বেরিয়েছে দেখুন ড্রাগনের, দেখেছেন? এভাবে ছাদে আমার কিন্তু অনেকগুলোই ড্রাগন। আর এই যে সবজির খোসাগুলো দেই, তা থেকে দেখুন টমেটো গাছগুলো কীরকম বেরিয়ে গিয়েছে। এখানে রয়েছে একটি বটের চারা, এখানে এই যে লঙ্কার গাছ, এটা একটা আলাদা থেকে প্রচুর পরিমাণে লাল লঙ্কা তুলে নিয়েছি। এখানে সিংহনিয়াম, এটা একটা বট, এদিকে এই যে এটা দশটার মণি, এই যে দেখুন ওয়াটার লিলি, এখানেও রয়েছে এই যে তুলসীর গাছ। তুলসীর গাছ বাঙালিদের মতে সব জায়গায় থাকা ভালো। আর এই যে এখানেও রয়েছে আরেকটা বটের চারা, এখানে দেখুন লাগিয়েছি পুদিনা। এখানে এই যে উচ্ছের গাছ একটা রয়েছে, আর এই যে এটা আঙুরের গাছ। ছাদ বাগানে গাছগুলো খুব বিশেষ একটা গাছ করছি না এখন, শীতের সময়টা করব। এখন সব টব প্রায় ফাঁকাই রয়েছে। এটা রাবার প্ল্যান্ট, এটা ডিফেনওয়েক্সিয়া। ডিফেনওয়েক্সিয়াটা কিন্তু দারুণই হচ্ছে ছাদ বাগানে থাকার জন্য। এই যে একটু পাতাগুলো দেখছি লাল হয়ে যাচ্ছে, এটা আমি একটা মাত্র গাছ বসিয়েছি, তা থেকে দেখুন কত হয়েছে। আর ওদিকে ওই যে ওটা অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামটা যদি আপনাদের সামনে থেকে দেখাই, অ্যাডেনিয়ামটার ফুলটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখুন, দেখেছেন কি সুন্দর দেখুন ফুলটা। এটা বৃষ্টির জলে যদিও নষ্ট হয়ে যাচ্ছে,
তবুও কী আর করা যাবে। আসলে অ্যাডেনিয়াম অনেক দিন ধরেই থাকে, কিন্তু বর্ষায় থাকছে না।
এদিকে লাল আর ওদিকে হচ্ছে সাদা। আর অ্যাডেনিয়ামের গোড়াটা দেখুন। আর টবে শুধু ঘাস হয়ে যাচ্ছে, এখন বলছি না টবগুলো সব ফেলে রেখেছি, শরীরটা ভালো না, তাই আমি ছাদে বিশেষ গাছ করিচ্ছি না, সব টবই আমার এরকম ফাঁকা রয়েছে। আর আকাশটা দেখুন এখনও সেই মেঘলা ভাব কাটেনি, দেখেছেন এখনও প্রচণ্ড মেঘলা।